স্বপ্না অটোমোবাইল সেন্টারে আপনাদেরকে অনেক অভিনন্দন। আজকে আপনাদেরকে একটা নতুন ভ্যারিয়েন্টের সঙ্গে পরিচয় করাবো। এটা হলো yakuza কোম্পানির আসবা ভ্যারিয়েন্ট। দেখুন একবার কত সুন্দর একটা লুক রয়েছে। সামনে পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেক, 12 ইঞ্চি হুইল এবং রিয়ারেও আপনারা পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেক, 12 ইঞ্চি হুইল। তার সঙ্গে দেখুন এই জায়গাটা পুরোটা ক্রোম করা রয়েছে এবং সামনেই রয়েছে একটা খুব সুন্দর একটা লাইটের ডিজাইন। তার সঙ্গে ইন্ডিকেটার দেখুন, ইন্ডিকেটারটাও জ্বলছে, খুব সুন্দর লাগছে। আর পুরো হেডলাইটার সাইডে ক্রোম করা তো রয়েছেই, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। তার সঙ্গে রয়েছে চারিদিকে লাইট, আর মধ্যেখানে প্রজেক্টর লাইটের মতোই রয়েছে, কিন্তু এটা প্রজেক্টর লাইট নয়, এটা এলইডি লাইট আছে। কিন্তু লুকটা জাস্ট অসাধারণ। আপনাদেরকে গাড়িটা ঘুরিয়ে একবার দেখায়। সিটটা কিন্তু যথেষ্ট বড় পেয়ে যাচ্ছেন, যথেষ্ট বড়। আর সাইডেও রয়েছে একটা লাইট। কভারটা দেখুন, খুব শাইনিং দিচ্ছে কভারটা। এবং ফুট রেস্ট একটা পাবেন, একটা ইউনিক ফুট রেস্ট। এই ফুট রেস্টটা চেপে খুলতে হয়। আমি সিটের ভিতরটাও দেখাচ্ছি, একটা বড় হেলমেট রাখা আছে, তারপরেও কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে। হেলমেটটা কিন্তু ছোট হেলমেট নয়, অনেকটা বড় হেলমেট। দেখুন ভেগার অনেকটা বড় হেলমেট। এই হেলমেটটা থাকার পরেও জায়গা রয়ে যাচ্ছে, মানে সিটটা যথেষ্ট বড়। এবং যে ব্যাক কেরিয়ারটা রয়েছে এটা কিন্তু অনেকটাই মজবুত, অনেকটা মজবুত এবং মোটা। পিছনের দিকের লুকটা দেখুন, একদম অসাধারণ লুক। নাম্বার প্লেট লাগানো নেই, কিন্তু এই যে নাম্বার প্লেটের এখানে একটা লাইট রয়েছে, নাম্বার প্লেটটা যাতে দেখা যায়। এটা নন রেজিস্টার গাড়ি, কোনো রেজিস্ট্রেশনের দরকার নেই। স্পিড পাবেন 44 এবং মাইলেজ পাবেন 80 থেকে 100 কিলোমিটার। গ্রাফাইন ব্যাটারি থাকবে, 60 ভোল্ট, 43 অ্যাম্পিয়ার। কোনো লাইসেন্সের দরকার নেই, রেজিস্ট্রেশনের দরকার নেই। খুব সুন্দর একটা ইউনিক লুক, একদম নতুন আপগ্রেড ভার্জান। আপনারা পেয়ে যাবেন স্বপ্না অটোমোবাইল সেন্টার, কল্যাণী ITI মাঠের একদম দক্ষিণ দিকে। Phone number 8528067140।
এবার দেখায় আপনাদের সুইচগুলো কেমন, কতটা সুন্দর সুইচ। হ্যান্ডেলটাও দেখুন, সামনের দিকে ক্রোম করা রয়েছে, আর ডিসপ্লেটা একদম জাস্ট অসাধারণ। একবার চালিয়ে দেখাই। এটা 1 নাম্বার মোডে 26 উঠছে, 2 নাম্বার মোড এটা 36, 37 এবং এটা 3 নাম্বার মোড 44। এই 44 পর্যন্তই লাস্ট, আর উঠবে না। সামনে পিছনে দুটি ডিস্ক ব্রেক পাবেন এবং পেয়ে যাচ্ছেন এখানে একটা পকেট, এটা হ্যাঙ্গিং হুক, এটা চাবির জায়গা। জাস্ট এই লুকটা অসাধারণ একটা লুক এবং এত কম দামে আমার মনে হয় আপনারা কোথাও পাবেন না, এত কম দাম কোথাও পাবেন না যেটা স্বপ্না অটোমোবাইল সেন্টারে আপনারা পাবেন। এটা অন্য জায়গায় দাম আছে, আমি একটা জায়গাতে শুনেছি 75,000 টাকা, এবং পাবলিক এরকমভাবে বিক্রি করছে, কেউ 75,000, কেউ 70,000, কিন্তু 56,000 টাকায় আপনারা কোথাও পাবেন না। এটা শুধু সম্ভব স্বপ্না অটোমোবাইল সেন্টার, কল্যাণী ITI মাঠের একদম দক্ষিণ দিকে। এখানেই কিন্তু আপনারা সমস্ত যত স্কুটি আছে সমস্ত স্কুটিই আপনারা কিন্তু কম দামে পাবেন। মার্কেট থেকে কোথাও 10,000, কোথাও 15,000, কোথাও 7,000 আপনারা কিন্তু কম রেটে পাবেন। অন্য জায়গায় কিন্তু এত কম রেটে পাবেন না। সমস্ত জায়গাতে একবার দামটা একটু যাচাই করে দেখবেন, অন্য জায়গার তুলনামূলক স্বপ্না অটোমোবাইল সেন্টারে আপনারা কিন্তু অনেক কম দামে পাবেন, খুবই রিজনেবল প্রাইস থাকে। তো যারা স্কুটি কিনবেন ভাবছেন, আমাদের ইএমআই অ্যাভেলেবেল আছে, তবে সবাই তো ইএমআই সব করতে পারবে না, কারণ সকলের সিবিল স্কোরটা ঠিক থাকে না, তো তারা পারবে না। যাদের ঠিকঠাক আছে তারা অ্যাপ্লাই করুন, যাদের সিবিল ভালো আছে এবং লেনদেন সব সময় ঠিকঠাক হয়ে রয়েছে তারা কিন্তু জিরো পেমেন্টেও নিতে পারে। আদারওয়াইজ 10,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা নিতে পারবেন। আবার অনেকের কার্ড হয় না কিংবা ফাইন্যান্স কোম্পানি দিতে চায় না, তারা কিন্তু নিতে পারবেন না। তো যারা পারবেন একবার সিবিলটা চেক করিয়ে নেবেন, তারা আসুন, যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের কাছে নানা রকম আরও অনেক ধরনের স্কুটি আছে। তো এটা আমাদের একটা ছোটো গোডাউন, কিছু ভ্যারিয়েন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো তো নোংরা হয়ে রয়েছে, পরিষ্কার করা নেই।
সব ধুলো ময়লা পড়ে রয়েছে, শোরুমে গেলে সব চকচক করতে থাকে। তো আপনারা এই স্কুটিগুলো কিন্তু এখন আপাতত এগুলো রয়েছে, আবার পরশুদিন আবার নতুন স্টক আসবে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 8528067140। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।